I'm a lucky person that I'm from Bangladesh. I was born in Bangladesh. It has so many problems.
Hello guys, স্বাগতম Minhaj Vibes। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি এক অনন্য মানুষের গল্প, একজন বাংলাদেশিকে নিয়ে যিনি নিজের চিন্তা, কর্ম আর সাহস দিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি কথা বলছি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী নিয়ে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট। শৈশব ও শিক্ষা জীবন। ডক্টর ইউনূস জন্মগ্রহণ করেন উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের এক সাধারণ মুসলিম পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী ও সদাচরণে অনন্য। চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে পড়াশোনা শেষে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। এরপর ফালব্রাইট স্কলারশিপে পাড়ি জমান আমেরিকায়। ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেন অর্থনীতিতে। শিক্ষক থেকে সমাজ পরিবর্তনের যাত্রা। দেশে ফিরে তিনি যোগ দেন চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির শিক্ষক হিসেবে। কিন্তু শুধু ক্লাসরুম নয়, তার চোখ ছিল গ্রামের দরিদ্র মানুষের দিকে, যেখানে কয়েক টাকার জন্য মানুষ অনাহারে দিন কাটায়, সেখানেই তিনি খুঁজে পান নতুন সম্ভাবনার দরজা। গ্রামীণ ব্যাংকের সৃষ্টি। উনিশশো ছিয়াত্তর সালে এক বিপ্লব চিন্তায় জন্ম দিলেন ডক্টর ইউনূস। চট্টগ্রামে জোবরা গ্রামে তিনি শুরু করেন ক্ষুদ্র ঋণ কার্যক্রম। সাধারণ মানুষকে, বিশেষ করে নারীদের সামান্য টাকা ধার দিয়ে স্বাবলম্বী করে তোলার এই উদ্যোগই একদিন হয়ে ওঠে গ্রামীণ ব্যাংক। উনিশশো তিরাশি সালে এটি একটি স্বতন্ত্র ব্যাংক হিসাবে আত্মপ্রকাশ করে। বিশ্বজয় ও নোবেল পুরস্কার। ডক্টর ইউনূস তার গ্রামীণ ব্যাংক দুই হাজার ছয় সালে সম্মানিত হন নোবেল শান্তি পুরস্কার এ। এটাই ছিল বাংলাদেশের জন্য এক গর্বের মুহূর্ত। তার কাজ প্রমাণ করে পরিবর্তন আনছে বড় পুঁজি নয়, দরকার বড় চিন্তা। সামাজিক ব্যবসার ধারণা। তিনি বলেন, ব্যবসার উদ্দেশ্য শুধু মুনাফা নয়, সমাজে উপকারও হতে পারে। এই ভাবনা থেকে তিনি সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসার ধারণা। তিনি চান এমন এক পৃথিবী যেখানে কেউ দারিদ্র্য বরণ করবে না। আন্তর্জাতিক স্বীকৃতি ও সম্মাননা। Presidential Medal of Freedom U S A, Ramon Magsaysay পুরস্কার, ওয়ার্ল্ড ফুড প্রাইজ, এই সবই প্রমাণ করে ডক্টর ইউনূস কেবল বাংলাদেশ নয়, গোটা বিশ্বের জন্য এক আলোকবর্তিকা। কিছু বিতর্ক এবং বাস্তবতা। তার ক্ষুদ্র ঋণ মডেল নিয়ে কিছু বিতর্ক রয়েছে, বিশেষ করে সুদের হার নিয়ে। তবু গরিব মানুষের স্বাবলম্বী করার তার প্রচেষ্টা আজও কোটি মানুষের অনুপ্রেরণা। ডক্টর ইউনূস আমাদের শিখিয়েছেন, পরিবর্তন আনতে চাইলে শুরু করতে হয় এক পা সামনে বাড়িয়ে। তিনি শুধু একজন নোবেল বিজয়ী নন, তিনি একজন ভিশনারি। আমরা গর্বিত এমন একজন মানুষ আমাদের দেশের সন্তান।
আপনাদের কেমন লাগলো এই অনুপ্রেরণাদায়ক জীবনী কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি কন্টেন্ট ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর Minhaj Vibes চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কন্টেন্টে। ততদিন ভালো থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম।